দেওয়া হইছে আসসালাত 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 আও মা মালাকাত আইমানুকুম। নবীজিয়ে মরার সামান্য আগেও যে শব্দটা মুখ তাকিয়া ছাড়ছেন না, আসসালাত আসসালাত, ও বাররাত দেওয়া হইছে। নবীজি মসজিদে নববীত বয়ান কররা, গাঁও তাকি গাঁও বুঝেননি, গাঁও গাঁও তাকি এক বেটা আইছেন কৃষক, আইয়া সালাম করে কইছেন, ইয়া রাসূল আল্লাহি ইন্নি আসাবতু যামবান আযীমা ফাহাল্লি মিন তাওবাতিন। ইয়া রাসূল আল্লাহ, আমি ওলা বড় গুনাহ করছি, কি জাত গুনাহ নবীজিয়ে বুঝি লাইছেন, আমার গুনাহ মাফ হইব নি? খেয়াল করছেন নি কিতা কইয়া? গাঁৱৰ মানুষ আইছেন, কৃষক মানুষ, আতো মাটি উঠি লাগাই, কাপড় চোপড় ময়লা, আইয়া কইছেন ইয়া রাসূল আল্লাহ আমার গুনাহ মাফ হইব নি? আল্লাহর রসুলে কইছেন যদি কইতা মাফ হইব, নবী নবীজির ইলিম কম আছিল মাতো না ভাই, আমার ভাই খেয়াল আছিল, আগু আগু মাত ফরার মাতে মাত আর বিনা ভাবে লাত, আগ গুড়ি দৌড়া নাই, আপনার মাত নাই কথা নাই, লিয়া কথালির নাথি, হ্যাঁ কোনটার খবর নাই। তেরাবি মক্কা মদিনাত কয়েক লক্ষ মানুষে প্রত্যেক বছর বিশ টাকা তোলেন, আমরাও বিশ টাকা তুলমু, তুমি ইনু হতো আর মুফতিগিরি করিও না আমরা কাছে, তোমার হতো লইয়া তুমি নদীত যাও, ঠিক না বেটি? ও দলিল দিলাম, এরা লোকে কোনটাত বাজিও না, কোনো কিতাবও দেখিও না, কোনো হদিসও দিও না, হদিস কুরআন আলিমকলে দিবা। তো আপনারা সারাই কইও, मक्का और मदीना में इस्लाम का मरकज जहाँ है, नबी मदफून और मस्कून जहाँ है, वहाँ में बहुत लाख मनुष्य रमजान में बीस टका पड़ता है, तुम क्या एड़ाइता है? তুমি এড়াও কেন? তুমি আর ইনু মেলাইয়া এড়াইয়া লাভ নাই, কাত আশাই তুমি তুমি আশাইলাও, তুমি আশাইয়া যাও কি, আমরা মক্কা মদিনারে ফলো করমু, ঠিক না বেটি? আচ্ছা নমাজর বাজার দিছেন শুনো, তো ই গাঁৱৰ বেটা আইয়া কইলা ডরাই ডরাই ইয়া ইয়া রসুল্লাহ নবীজির খেদমত আরো সাহাবা হল ইন্নি আসাব কিতা হইছে আপনার মোবাইল না ভিডিওর খবর কোনা বাদ দেখা খাইল করবা। আল্লাহর আমার আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ইয়া রসুল্লাহ আমার গুণা দরকার, আমার অর্ডার দেওয়া, কিন্তু ই গুজি না খাইলটা কি আপনারা ভাইবা ওই যে এন কাটিয়া দিলে ইটা হেন কাটিয়া দিলে তার কাটতায় পারতায় নাই, হালার হালার মিশা মাত্রায় খবাসত হল কইন আমার বলে আমার বলে চ্যানেল আছে, আমার বলে কিতা আইডি আছে, কিতা বলে আমার কোনো চ্যানেল আইডি নাই। আমার হাইস্কুল মিডিয়ার ভাই ধরে কইয়ার আপনারাও আমার সহায় করিও, আমার কোনো চ্যানেল নাই রে ভাই, মিডিয়ার আলারে কইয়ার আমার কোনো আইডি নাই, আমার কোনো কিচ্ছু নাই। আমি ডরাইয়া হইছে খাটছিট করইন, ও ডরে হুজুরে কইছি বলে ইতিমধ্যে মোবাইল একো লও, অন্তত বিকর খাম নাই, কুত্তা সমাজ এক চিল্লক আছে নানি, অন্তত মানুষে জানবা যে মৌলানা আলী আহমদে খালি বিনোদন আর আশায় হাসি ঠাট্টা করেন না, অবশ্য কোরআন হাদিস বয়ান করেন। আমি আর অক্ষম হয়ে গেছি বাংলাদেশ ইপার ইপারে কিরা করিয়া হাত উঠাইয়া যাই কোন জিও হুজুর এ টু জেড দিমু, হদিস কোরআন দিমু, দোয়া দিমু, আর এর মাঝে খাটি দে।
হারাম করি হাইস্কুল মিডিয়ার বাইন তোরে অবশ্য তারা দিবা। আর আমি একটা আবদার রাখি, আর আপনারা দয়া করি দুইটা কলম লেখিয়া দিবা যে ভারতের হুজুরে কইছেন তার কোনো চ্যানেল নাই, কোনো আইডি তার আমার কোনো মিডিয়া নাই রেবা। মিছা মাতিয়া নিয়া হুরুতারে খাওয়াইতরা বিউ হইতা করি না নি, মিছা মাতিয়া নিয়া যেটাই খাওয়াইরা ইটা গরুর গুফর খাই লেপকা, গু খাই লেপকা। হুম, ও মিছা মাতিয়া নিতা এখানে তোমরা। আমার ভাই এখন আমার বুজুর্গ সকল মিছা মাতিয়া নিয়া খাওয়াইতে এখানে বালা করে দিয়ে এমনিও বিউ আর ভাইবে তুন। ইয়ে আমি সরল সোজা মানুহ, আমার কোনো আইডি নাই, চ্যানেল নাই। এরে কয় আপনারা যতই মিডিয়ার জোরে দি শুনরা এক দুই কলম লেখিয়া কই ওই বাটপার অকল মিছা মাতো কেনে, ভারতের হুজুরের তো কোনো আইডি নাই, আমার কোনো পিএস নাই, আমার কোনো চ্যানেল নাই, আমি আমার একলা সদাগর মুসাফির ও আল্লাহর হাওলা আউয়ার আল্লাহ আগে জান যেটা মনে চায় ওটা হলো। আমার আল্লাহ কইছেন আলী আহমদ তুন তো রাখবার, আমি লক্ষ লক্ষ জনতার হৃদয়ের মধ্যে তোরে মায়াত বইয়ে দিব। সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? America, London, Dubai, German, Japan, Yemen, Oman, Bangladesh, ইপার হিপারে আমি কোনো টেকা পাঠিয়েছি নি। মানুষে মায়া করা আল্লাহ করাইতরা একটার দলে রে ফুটি মূল্যায়ন, আমি নাম থইছি নালু মূল্যায়ন, ফুটি মূল্যায়ন। আরে তোমরা ইলা চেয়ারও বইতেই পারতাই নাই, ইনশাআল্লাহ গৌরব করিয়েন না, ই চেয়ারও তোমরা বোয়ার মানুষে আনতেও নাই, তোমরা দলে কেনে মানুষে আমারে মায়া করলে আমি কারো হলে তোমার খেনে জ্বলে রে ভাই সাহেব, তোমার খেনে জ্বলে। আমারে বাংলার মানুষে মায়া কররা আল্লাহ করা নিল। আর এক কথার এরে লেখো দেখুন জানি লেখরা ইটার খাম নাই, ইটার কোনো খাম নাই। আলি আলিয়া মত লইয়া ব্যস্ত। আমারে মানুষে মাছ খাওয়ার, ফাঙ্কাস খাওয়ার, আউরর হিঙ্গি খাওয়ার পয়সা দের, তোমার কিতা হয়েছে? তোমার যদি বেশি জ্বলে তে নাগামরিচ লইয়া তোলা লাগাই দিও শৈল্য, আর যদি পারো না তে বন্ধ রুয়াত যাইও গিয়া। কিতা আজকাল করে খেতরে কিতা কয় বড়ুয়া খেত তুমি যাইও, পারো না তে আমারে কইও আমি লাইন দিমু, আমার বিরুদ্ধে লেখিও না, হাত জ্বলি যাইব, কলম ফিউজ হয়ে যাইব। ये अल्लाह वाला माल है, ये अल्लाह का दान है। কোনোদিন কইছিলাম না, ওয়াইজ কইলাম আল্লাহওয়ালা মাল বুকু দাগ দি। আমি হদিস পড়িয়া কই মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহু পড়ি, আল্লাহর কারণে আমি ছোট হইয়া চলি, আসলে আমি ছোট মানুষ। ইদানিং আজকে দেখলাম বালা বালা কিছু বালা নামদারি বালা আর কি, আল্লাহর কাছে এটা কিলা বালা হইবা, খালি ইলিম থাকলে হবনি যদি তাকওয়ার পরহেজগারি। ইলিম আগার হ্যায় তু ফুলতলি কা থা, ইলিম যদি আছিল কও তুমি নবীর উম্মত, আর না তুমি ডুপ্লিকেট উম্মত। ডুপ্লিকেট তুমি নমাজ পড়ো তুমি মিছা মাতো, তুমি নমাজ পড়ো সুদ খাও, তুমি নমাজ পড়ো দুইজন দি লাগাও, তুমি নমাজ পড়ো বেইমানি মাতো, তুমি নমাজ পড়ো খালি টালটি বাটি, তুমি নমাজি না, তুমি হজরত খবিস।
ধত আন্দাজি খবিস খুবাই আমি কইয়ার না, আল্লাহ তাআলা কইতরা কোরআন শরীফ কইরাও দেখবাই হে অকলতা করে আর আবার গুনাও করে। খুনতা আজানোর আগে দৌড়াইয়া মসজিদ মিছা মাতে হে দুইজন দি লাগায় হ্যাঁ, আর খালি তাল বেতাল বে খালি তাল বেতাল তাল বেতাল। আল্লাহ দিরে একিন করনেওয়ালা মানুষে মিছা মারত না, নমাজ পড়নেওয়ালা মানুষে মিছা মারত না, সুদ খাইতো না, গুনাহ খামাইতো না। বাবা রে বাবা, তুমি গেলাই বিদেশ গিয়া ফাতা কবি খাইতে পারলাই না, ফুলকবি চাউল দুই তিন কেজি তোমার বাপ চাচাইতে আনতে পারলা না, গরিব ছিলাই। আলহামদুলিল্লাহ বাপে জমিন জায়গা খুঁজিয়া মাগিয়া তোমারে বিদেশ দিছই, গিয়া তুমি কয়েক কোটি টাকার মালিক হইয়া সিলেটে ঢাকায় বাড়ি ঘর বানাইয়া আলহামদুলিল্লাহ বালা কথা। তুমি এবলা হতোয়া দেও তোমার বাড়িত বড় বড় কিতাব, বাংলা কিতাব, ইংলিশ কিতাব, শবে বরাত নাই, শবে কদর নাই, তেরাবি নাই, তুমি মুফতি কোনদিন হইলাই? তুমি টেকা খামানিত গেলাই, মাশাল্লাহ টেকা কামাইছো বালা কথা। তুমি ওখানে থেরাপি আট রাখাত পড়লে হইব। ও ভাই তুমি খানো টাইটেল দিছ হতোয়া কিনি মার পড়িছো, তুমি তোমার হতোয়া লইয়া থাকো। আমরা মক্কা আর মদিনা মে, মক্কা আর মদিনাত কিয়ামতের দিন পর্যন্ত বিশ রাখাত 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 পড়া হইব। আমি মিছা কইলাম নি? মক্কা মদিনাত বিশ, আমরাও বিশ, তুমি তাই সারা ডিশ মিশ। ইনু ইনু মুফতি কিরি করি লাভ নাই। তোমার টেকা কত হইছে পালা কথা পালা খাব লাগাও নাচ গানো এরে একে গান গার বেটি একে চুল ছাড়িয়া খমর লাচাইয়া আমার এক হুজুরে দেখাইছুন আর এক লাখ টাকার বান্ডিল ওথা করি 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 করে দিলেছি, ও গায়িকা ওগুলো হাতও দিলেছি। এবলা কও না আমার তফজ্জুল হোসেন আরবি ও মৌলভীবাজারর ও মৌলভীবাজার নাজিরাবাদ বাড়ি, আমার কইলা হুজুর আপনার এক দলিল দেখাইয়া তোলা মাতিবা, ও দেখো কা এক লক্ষ টাকা উবানো দিলেছে। ইয়া আল্লাহ গোমাই আমি অনু গেলাম নি, আমি আমি গেছিলাম নি গানের মধ্যে আমার বিষ দিত গল্লা দেখাইনি যেমনে মারমু আজিল ফাজিল মাতিও না, আমারে নষ্ট করিও না, না করলাম ফাল মারিয়ে বাড়ি মারি দিমু। আমারে কিতা লাগে বিষ দিত, আমি গায়কও গেছি নি বাট মারি কবিছি মাত পাই দেয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 গুনাহ মাফ করো রে, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমি একটা কথা দেখাইলাম, আল্লাহ রসুলের নামে দেও, দিলে দুনিয়া তো ফায়দা, কবরও ফায়দা, আখেরাতো ফায়দা। আখেরাতো পেমেন্ট করতে পারবাই, একাউন্ট দুনিয়ায় ফুল করো, আখেরাতো পেমেন্ট করবাই, মজায় চলবাই। দুনিয়ায় একাউন্ট বাদ জায়গাত গান বাজনা দিলে সোয়াবুয়া বইতো নাই, বরঞ্চ গুণা হইব। একটা কথা দেখাইলাম, আল্লাহ আপনারে পয়সা দিছে, সহি জায়গাত লাগাও, গলত জায়গাত লাগাইও না। আমার একদিন তাইন কইসইন, ইগে বলে টেকা দিয়া কইছে আমার মা বাবার ইসালে সোয়াব অনুযায়ী আখনি বানাই নানি ফুলাও, কইছে গরুয়ে গু দিয়া আপনার আখনি বানাইয়া ইসালে সোয়াবর লাগি গানও দিলাইছে, গানও দিলাইছে রে বা। হজরত এড়াইলুদ্দিনে গানও দিলাইছে, কোনো সব পাইছে নাই রে ভাই, কোনো সব পাইছে নাই। সব পাইবে এই মতো মজলিসও যদি সিন্নি দেশ, গরু দেশ, আল্লাহওয়ালা মজলিসও, ঠিক না বেটি? দুনিয়ায় তো সব পাইবে, আখেরাতো পাইবে, পয়সা খামো লাগবে। আর গায়ে হুলই দিয়া আর সেন্টারও আর দনি দনি খালি ফেটালাইন ধরে দাওয়াত দি, আর গরিব মানুষে জিবরা দি খালি অতা অতা কররা, ইতারে দাওয়াত দেওয়া নাই। ফিটার ছুটে দমলো তোমার পয়সা। গরিব করে দাওয়াত দিস. ও ভাই, গরিব রে লাইন ধরি তুন চাদর ওখানলা উড়িয়া। আমাদের ভারত সদরউদ্দিন একজন আছেন, সদরউদ্দিন এন খুঁটি খুঁটি নিজে কইতে পারতা নাই কত টাকা, তাই নিজে গরিব এতিম মিসকিন দে মেহমানদারি করেন। আর বড় বড় ফেটালা যেটা দাওয়াতো আইন বালা বালা কথা, এরা লাগি অন্য খাদিম খুদ্দাম দিয়ার। তাই নিজে একদম নিহায়ত গরিব, যে তার খান্দাত যাওয়া যায় না, গন করে কাপড় আর চুইটার ওলা আছে না নি ভিখারি, ও তারে তাই নিজে খাওয়াইন, মেহমানদারি করেন। খোকা সুবহানাল্লাহ। আমার নিজের ঘটনা হইয়ার এক গরিব মিসকিন রোজামাইয়া দিন খান্দাত যাওয়া যার না, চুলে শরীরে গন্ধে মুখও কিছু মানুষের গন্ধ থাকে নানি, থাকে নানি বিরাট গন্ধ। আল্লাহু আকবার। আমি নিজে দেখছি তাই টান খান মুখ লাগাইয়া ও গরু মুখো ও কিতা হুন রাখইরা বড় করে খো। আমি বাদে কইলাম তাহলে আপনার গন্ধ লাগছে নানি, বলে ও গন্ধ তার ওতারে আমি এলাও আর বালা পাওয়ার কারণে তো আল্লাহ আমার অত দৌলত দিছে। হজরত নবাবুদ্দিন তাই লন্ডন গিয়া বাড়ি দুই চারটা করিয়া খালি হেলো হেলো বড় বড় ভিআইপি পার্টি আইও, আমার মেয়ের গাত হলো দিতন সেন্টার ওখানে টাটা ফেলাইতে করি, সেন্টারের টাটা পড়তো, আইও তুমি আইও গাড়ি লেগে সেন্টারের টাটা পড়তো। আর গরিব মিসকিন হবাই যাও হবাই যাও ইবে হবাই যাও। আল্লাহ খানো ওয়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া ইয়াসীরা ফাযালিকা আল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন।
তফসির উঠাও, তুমি আরবি কিতাবও তেরা বিয়ার শবে বরাত বাদে মারাইবাই, আগে দেখো আল্লাহ দিয়ে এতিম আর মিসকিন সম্বন্ধে খিতা কইসইন। তোমারে পয়সা দিলা করি গায়ে হুলুদ দি সারা লক্ষ লক্ষ টাকা, এক পঞ্চাশ লাখ টাকা খালি মোর সেন্টারও আরো পঞ্চাশ লাখ। আর গরিব দুঃখী আইয়া যদি ওলা হাফ ধরি উপায় নাই, এইগুলি কিতা যাও হবাই দাড়ি মারিয়া আপনার কথা কইয়েন না, আসুন আমরা বারো তৈলা ইটা করিও না, ওটার লগে লীলা খেলা বালা লাগাও। কেয়ামতর দিন আল্লাহ দিয়ে তান মেহমানদারি তোমারে ফার্স্ট লিস্ট রাখবা। হোকা সুবহানাল্লাহ। আমার বাই হল, আমার বুজুর্গ হল, দন আল্লাহ যারা রে দিছুন আমি বিরোধী করি আর না, দন রে সহিভাবে ইস্তেমাল করক ইনশাআল্লাহ আল্লাহ ভাইবা, আল্লাহ মায়া করবা। আর দৌলত আল্লাহ দিলেই শুন, আর খালি হতোয়া আমরা বারো তো একটা বারোই গেছেন কইবা না ইয়ো এক এক আট নয় রাখাত হললে হইব থেরাপি, আপনারা ইনু জানিয়েন না, আমি আট নয় রাখাত হললে হইব। ওবা ও মুফতি সাহেব যে ইনু কইতরা ইনু খিতা হইছে কত বাদে না বাস তো কি একু নাই মাথা তার আন্দাজি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা তো কি ভিনজিওতেই হল মাথা তেরে হাতও চকি তুই ওগু খুলি লিছি। আচ্ছা চিন্তা করো, ওগুলা কি একটা তকবির দেও না রে তকবির। ও আমি খোয়ার বাদে ও টেলা খাইয়া তকি ফিন্দে আর তকি গু মুড়িত লই লিছি। আচ্ছা চিন্তা করো, হও তো তকি ফিন্দিলে ওইলে আমারে নাটাইয়া ফিন্দিলে, ঠিক না বেটি? আমার ভাই অকল বুজুর্গ হল, আপনার আর বুড়া লাগেননি বাদ দিলেই তাম। আল্লাহ আজকুর এই অনুষ্ঠান রে, আজকুর আমার যুবকরা রে, আল্লাহ এই এলাকারে মা বোন রে, আমরা রে এই মুহূর্তে যদি তুমি মৌলায় মাফ করে দেও তোমার তো কোনো কমি হইতো নাই। আল্লাহ আমরা রে মাফ করে দিলাম, আল্লাহ আমরা বড় আশাবাদী, আমরা রে মাফ করে দেও। খালি হাতে তোমার আলী আহমদ ভারত থাকি, খালি হাতে আল্লাহ তোমার এই মুবারক মজলিস খানো, খালি হাতে দরবারেতে আসিয়াছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। আল্লাহুম্মা আমিন। আমারও আমার সাবজেক্ট দেওয়া হইছে আসসালা আসসালা আসসালাত আও মা মালাকাত আইমানুকুম। নবীজিয়ে মরার সামান্য আগেও যে শব্দটা মুখ তাকিয়া ছাড়ছই না, আসসালাত আসসালাত, ও বার রাত দেওয়া হইছে। নবীজি মসজিদে নবীত বয়ান কররা, গাঁও তাকি গাঁও বুঝেননি, গাঁও গাঁও তাকি এক বেটা আইসেন খেত কৃষক, আইয়া সালাম করে কইছেন, ইয়া রাসূল আল্লাহি ইন্নি আসাবতু যামবান আযীমা ফাহাল্লি মিন তাওবাতিন।
ইয়া রাসূলুল্লাহ, আমি ওলা বড় গুনাহ করছি, কি জাত গুনাহ নবীজিয়ে বুঝি লাইছইন, আমার গুনাহ মাফ হইব নি? খেয়াল করছেন নি কিতা কইয়া? গাঁৱৰ মানুষ আইছেন, কৃষক মানুষ, আতো মাটি উঠি লাগাই, কাপড় চোপড় ময়লা, আইয়া কইছেন ইয়া রাসূলুল্লাহ আমার গুনাহ মাফ হইব নি? আল্লাহর রসুলে কইছেন যদি কইতা মাফ হইব, নবী নবীজির ইলিম কম আছিল মাতো না ভাই, আমার ভাই খেয়াল আছিল আগু আগু মাত ফরার মাথে মাত আর বিনা ভাবে লাত, আগ গুড়ি দৌড়া নাই, আপনার মাত নাই কথা নাই, লিয়া কথালির নাথি, হ্যাঁ কোনটার খবর নাই। তেরাবি মক্কা মদিনাত কয়েক লক্ষ মানুষে প্রত্যেক বছর বিশ টাকা তোলেন, আমরাও বিশ টাকা তুলমু। তুমি ইনু হতোয়ার মুফতিগিরি করিও না আমরা কাছে, তোমার হতোয়া লইয়া তুমি নদীত যাও, ঠিক না বেটি? ও দলিল দিলাম, এরা লোকে কোনটাত বাজিও না, কোনো কিতাবও দেখিও না, কোনো হদিসও দিও না, হদিস কুরআন আলিমকলে দিবা। তো আপনারা সারাই কইও मक्का और मदीना में इस्लाम का मरकज जहाँ है, नबी मदफून और मस्कून जहाँ है, वहाँ में बहुत लाख मनुष्य रमजान में बीस टका पड़ता है, तुम क्या एड़ाइता है? তুমি এড়াও কেন? তুমি আর ইনু মেলাইয়া এড়াইয়া লাভ নাই, কাত আশাই তুমি তুমি আশাই লাও, তুমি আশাইয়া যাও কি আমরা মক্কা মদিনারে ফলো করমু, ঠিক না বেটি? আচ্ছা নমাজর বাজার দিছেন শুনো, তো ই গাঁৱৰ বেটা আইয়া কইলা ডরাই ডরাই ইয়া ইয়া রসুল্লাহ নবীজির খেদমত আরো সাহাবা হল ইন্নি আসাব কিতা হইছে আপনার মোবাইল না ভিডিওর খবর কোনা বাদ দোকা খালি করবা। আল্লাহর আমার আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ইয়া রসুল্লাহ আমার গুনাহ দরকার, আমার অর্ডার দেওয়া, কিন্তু ই গুজি না খাইটা কি আপনারা ভাইবা ওই যে এইন কাটিয়া দিলে ইটা হেন কাটিয়া দিলে ইটা আর কাটতায় পারতায় নাই। হালার হালার মিশা মাত্রায় খবাসত হল কইন আমার বলে আমার বলে চ্যানেল আছে, আমার বলে কিতা আইডি আছে, কিতা বলে আমার কোনো চ্যানেল আইডি নাই। আমার হাইস্কুল মিডিয়ার ভাই ধরে কইয়ার আপনারাও আমার সহায় করিও, আমার কোনো চ্যানেল নাই রে ভাই, মিডিয়ার আলারে কইয়ার আমার কোনো আইডি নাই, আমার কোনো কিচ্ছু নাই। আমি ডরাইয়া হইছে খাটছিট করইন, ও ডরে হুজুরে কইছি বলে ইতিমধ্যে মোবাইল একো লও, অন্তত বিকর খাম নাই, কুত্তা সমান এক চিল্লক আছে নানি, অন্তত মানুষে জানবা যে মৌলানা আলী আহমদে খালি বিনোদন আর আশায় হাসি ঠাট্টা করেন না, অবশ্য কোরআন হাদিস বয়ান করেন। আমি আর অক্ষম হয়ে গেছি বাংলাদেশ ইপার ইপারে কিরা করিয়া হাত উঠাইয়া যাইন কোন জিও হুজুর এ টু জেড দিমু, হদিস কোরআন দিমু, দোয়া দিমু, আর এর মাঝে খাটি দে হারাম করি। হাইস্কুল মিডিয়ার বাইন তোরে অবশ্য তারা দিবা। আর আমি একটা আবদার রাখি, আর আপনারা দয়া করি দুইটা কলম লেখিয়া দিবা যে ভারতের হুজুরে কইছেন তার কোনো চ্যানেল নাই, কোনো আইডি আমার কোনো মিডিয়া নাই রে বা, মিছা মাতিয়া নিয়া হুরুতারে খাওয়াইতরা বিউ হইতা করি না নি, মিছা মাতিয়া নিয়া যেটাই খাওয়াইরা ইটা গরুর গুফর খাই লেপকা, গু খাই লেপকা, হুম ও মিছা মাতিয়া নিতা এখানে তোমরা।
আমার ভাই এখন আমার বুজুর্গ সকল মিছা মাতিয়া নিয়ে খাওয়াইতে কেনে বালা করে দিয়ে এমনিও বিউয়ার ভাইবে তুন। ইয়ে আমি সরল সোজা মানুষ, আমার কোনো আইডি নাই, চ্যানেল নাই। এরে কয় আপনারা যতই মিডিয়ার জোরে দি শুনরা এক দুই কলম লেখিয়া কই ওই বাটপার অকল মিছা মাতো কেনে, ভারতের হুজুরের তো কোনো আইডি নাই, আমার কোনো পিএস নাই, আমার কোনো চ্যানেল নাই, আমি আমার একলা সদাগর মুসাফির ও আল্লাহর হাওলা আউয়ার আল্লাহ আগে জান যেটা মনে চায় ওটা হলো। আমার আল্লাহ কুচল আলী আহমদ তুন তো রাগ বাড়, আমি লক্ষ লক্ষ জনতার হৃদয়ের মধ্যে তোরে মায়াত বইয়ে দিমু। সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? America, London, Dubai, German, Japan, Yemen, Oman, Bangladesh, ইপার হিপারে আমি কোনো টেকা পাঠিয়েছি নি। মানুষে মায়া করা আল্লাহ করাইতরা একটার দলে রে ফুটি মূল্যাইন, আমি নাম থইছি নালু মূল্যাইন, ফুটি মূল্যাইন। আরে তোমরা ইলা চেয়ারও বইতেই পারতাই নাই, ইনশাআল্লাহ গৌরব করিয়েন না, ই চেয়ারও তোমরা বোয়ার মানুষে আনতেও নাই, তোমরা জলে খেনে মানুষে আমারে মায়া করলে আমি কারো হলে তোমার খেনে জ্বলে রে ভাই সাহেব, তোমার খেনে জ্বলে। আমারে বাংলার মানুষে মায়া কররা আল্লাহ করা নিল। আর এক কথার এরে লেখো দেখুন জানি লেখরা ইটার খাম নাই, ইটার কোনো খাম নাই। আলি আলিয়া মত লইয়া ব্যস্ত। আমারে মানুষে মাছ খাওয়ার, ফাঙ্কাস খাওয়ার, আউরর হিঙ্গি খাওয়ার পয়সা দের, তোমার কিতা হয়েছে? তোমার যদি বেশি জ্বলে তে নাগামরিচ লইয়া তোলা লাগাই দিও শৈল্য, আর যদি পারো না তে বন্ধ রুয়াত যাইও গিয়া কিতা আজকাল করে খেতরে কিতা কয় বড়ুয়া খেত তুমি যাইও, পারো না তে আমারে কইও আমি লাইন দিমু, আমার বিরুদ্ধে লেখিও না, হাত জ্বলি যাইব, কলম ফিউজ হয়ে যাইব। ये अल्लाह वाला माल है, ये अल्लाह का दान है। কোনোদিন কইছিলাম না, ওয়াইজ কইলাম আল্লাহওয়ালা মাল বুকু দাগ দি। আমি হদিস পড়িয়া কই মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহু পড়ি, আল্লাহর কারণে আমি ছোট হইয়া চলি, আসলে আমি ছোট মানুষ। ইদানিং আজকে দেখলাম বালা বালা কিছু বালা নামদারি বালা আর কি, আল্লাহর কাছে এটা কিলা বালা হইবা, খালি ইলিম থাকলে হবনি যদি তাকওয়ার পরহেজগারি। ইলিম আগার হ্যাঁ তু ফুলতলি কা থা, ইলিম যদি আসিল ফুলতলির আসিল, ইলিম যদি আসিল তাহলে দিলওয়ার হোসেন সাদির আসিল, ইলিম যদি আসিল বায়ুমপুরীর আসিল। ভাই তারা দেশে স্বাধীন করিয়া গেছেন, তারা মৌর বাধা তাকিয়া মধুরে তৈয়া গেছেন, ওখানে বক্ষণ করিয়ার আমরার মাঝে খালি মারামারি লাড়ালাড়ি, মারামারি লাড়ালাড়ি। হ্যাঁ আল্লাহর বান্দা সাহেব কিবলা ফুলতলিয়ে কুরআনের মেহনত করে যাবার কারণে বাংলার চুকে গলিয়ে গ্রামে এমন কোন গ্রাম নগর নাই যে ওখানে আল্লাহর কোরআনের মেহনতর না।
আর আমি চ্যালেঞ্জ হইয়ার সাদিয়ার তফসিরের জগত যদি তফসির করিয়া কোনো আল্লাহর বন্দায় গেছেন মজা এখনো যদি শোনা যায় বোঝা যায় খালকে তফসির করছেন আল্লামা দিলওয়ার হোসেন সাদি রহমতুল্লাহ আলাইহি। ভাই আমি আগেও কইছি জামাতি সংগঠনই মাতবেলে বুজুর্গগুলোর মাঝে কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো মতামত মতামত ছিল না। সারা মতামত হইল কি আমরা যারা সারা রাত ওয়াজ শুনিয়া আর হজরত গিয়া উঠিয়া আটটার সময় উঠিয়া ব্রাশ করি আর ফেল্লের ফেল্লের করি, ও ওটার মাঝে বেজাল না। আর ফাঁস ওয়াক্তি নমাজ আল্লাহরে ডরাইয়া সজ্জা রাইত উঠিয়া তারা রাইত সাদি সাহেবরে একজনে জিজ্ঞাসা করছে নাও আল্লামা আপনারা হাসান লগর এখনো টান ওয়াজ শুনলে বোঝা যায় জানি যে খাইলকে তফসির করছেন ওই রকম লাগে না। আরে ওইব তো তারার মাঝে মাল আছিল রাইত উঠি খান দিতা। তানে একজনে জিজ্ঞাসা করলো হুজুর আপনার গলা ভাঙ্গে না, আপনি তিরিশ বছর চল্লিশ বছর তফসির করলা, আপনি একটা ওহো ওহো আপনি ফানিও খাই না, এটা করা লাগে না। বলে না আমি তাহাজ্জুদের টাইমে আল্লাহর কাছে খান্দি। হোকা সুবহান আল্লাহ, হোকা সুবহান আল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল এরা আল্লাহর যে সময় ব্রিটিশ থাকি দেশে স্বাধীন করছেন ও কয় বছর আগে হইছে বাংলা আর ভারত, ভারত ইন্ডিয়া সারাই মিলিয়া ব্রিটিশ থাকি স্বাধীন পাইতে অনু ফুলতলিয়ার জমাতি এটা কিছু আসেননি, সব মুসলমান হল এক হইয়া আর উলামায়ে কেরাম হল ঐক্যবদ্ধ হইয়া ব্রিটিশরে বাগাইয়া দিছেন। আমার।